আমরা ওয়াহাবি কারে কই, জাতির কাছে একটু ক্লিয়ার হওয়া দরকার আছে। নামাজ ওয়াহাবি পড়ে ওলি মানে না, নামাজ জামাতি পড়ে ওলি মানে না, নামাজ লা মাযহাবি পড়ে মাযহাব মানে না, মাযহাবের ইমাম মানে না। নামাজ ওয়াহাবি পড়ে সুযোগ পাইলে গরু চুরি করতে ছাড়ে না। ওরে জাতির কাছে প্রমাণ আছে, জাতির কাছে প্রমাণ আছে, ওয়াহাবিরা গরু চোর। চোরের গোষ্ঠী চোরের মেলা লাগাইছিল মুর্শিদপুর। ওরে অবাক হইলাম ইমাম দেখে বালিশার তরকারি চোরসে। ওরে অবাক হলাম ইমাম দেখে বালিশার তরকারি চোরসে, চুরি করে শুকর আদায়। আলহামদুলিল্লাহ কয় আবার এরা হেরা এই বালিশ চোরের ইমাম সাহেবের জিগাইছে কেমন লাগে, কয় আলহামদুলিল্লাহ। ওরে চুরি করে শুকর আদায়, চুরি করে শুকর আদায়, এ তো জঘন্য কুফর। চোরের গোষ্ঠী চোরের মেলা লাগাইছিল মুর্শিদপুর, ঠিক কিনা? বেশি কম যাইতো না, কইলে কই বাং করে খালি দিছে, তোকে আজীবন দিছি, মরণ পর্যন্ত দিমু। আমি মরার পরে দেওয়ানোর লাইগা বহুত নকশবন্দি রেডি হইয়া গেছে। মুসলমানের আরে আমার পেয়ারা নবীর উম্মতের আরে, নামাজ পড়ে সুন্নিরা ওলি মানে, নামাজ পড়ে সুন্নিরা কারো জিনিস জোর করে ভোগ দখল করে না। ওহাবিরা নামাজও পড়ে গরু চুরিও করে, নামাজও করে ছাগল চুরিও করে, নামাজও পড়ে মহিষ চুরিও করে। মহিষ চোরের ছবিটা দেখা বুঝলাম মহিষের চেহারায় আর হেতের চেহারায় বেশি পার্থক্য নাই। ওরে কালা, আয় হায় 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 হায়। মুসলমানের আরে রাগ করতেছেন? উচিত কথা আমি কমই, আলা যদি মন চায় আমারে গুলি করে দেন, ঠুস করে মরে যাবো, লাগলে আবার আমি আবু সাইদের মতন মরে যাবো, কিন্তু সত্য বলবোই। তোমরা গরু চুরি করতার বা আমরা কইতারতাম না, একেবারে থানাত গিয়া তোমরা গিয়া একেবারে অভিযোগ টভিযোগ দিয়া নকশবন্দি আইতাম, আইতে পারতো না। কে নকশবন্দি আইলে কি তোমরা চুলকায়?
উল্টা পুল্টা কাম করবা তুমি, তোমার তোমার কইলে দোষ হয়ে যাইব, কই যাত না। এদেশে একটা আফসুস, একটা দুঃখজনক পরিবেশ হয়ে গেছে দেশ। এক অলি আল্লাহ তার এক মুরিদ নিয়ে এক দেশের উপর দিয়ে সফরে রওনা দিছে। হে দেশে যায় দেখে আমগো দেশে আপেলের কেজি তিনশো টাকা, হে দেশে যায় দেখে আপেলের কেজি দুই টাকা। মুরিদে কয়, হুজুর এই দেশই তো বালা, সব জিনিসের দাম কম। তো তিনি তো আল্লাহর ওলি, তিনি বলে, বাবা সব জিনিসের দাম কম দেখা পাগল হয়ে যায় না, ভেজাল আছে। কি আছে? মুরিদে কয়, না হুজুর কি এর ভেজাল, সব হস্তা। রে কথা কইলে কথা বুঝিস, ভেজাল আছে। কয়েকদিন ওই দেশে অবস্থান করার পর তার পীর সাহেব যখন চলে যাইবেন, ওই দেশ ত্যাগ করবেন, মুরিদে কয়, হুজুর একটা কথা কইতাম। কয় কি? কয় আমি আর এই দেশেতে যাইতাম না। কয় থাকবি? কহ। কয় বিপদ পড়বি তো? কয় অসুবিধা নাই, বিপদ নাই, এদেশে খাইমু আর খালি ঘুমাইমু, আর কোনো কাম নাই, আর খালি ইবাদত করবো, হুজুর আল্লাহ ভরসা। হুজুর কয় রে বিপদের মধ্যে ভাও দি আল্লাহ ভরসা করলে কাম হইতো না রে। কয় হুজুর অসুবিধা নাই, আপনি দয়া করে আমার উপরে মনে কষ্ট রাখেন না, আমার থুইয়া যান। ঠিক আছে থাক, মজা বুঝবি। যদি বিপদে পড়ো মোরাকাবায় পইরা আমারে স্মরণ করিও, ইনশা আল্লাহ আমি হাজির হব। সুবহান। আল্লাহর ওলি তার মুরিদের শিখায়া দিল, যদি মুসিবতে পড়ো মোরাকাবায় পড়ে আমার স্মরণ কইরো, আমি সাহায্য করার জন্য চলে আসব। এই মুরিদের মুরিদে পীর সাহেবের কথা শুননা আর একটু আশ্বস্ত হইছে। পীর সাহেব আল্লাহর ওলি, তিনি মুরিদের রাইখা চলে গেছেন। এবার মুরিদে গেরামো ঘুইরা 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 ভালোই খায় আর ঘুমায় আর ঘুরে ফিরে আর আল্লাহর ইবাদত করে। হঠাৎ কইরা এক রাইতে ওই দেশের রাজার বাড়ি চুরি হইছে। কি হইছে? রাজার বাড়ি চুরি হইছে। রাজার বাড়ি চুরি হইছে, তার কারণ কি? তার কারণ খুঁজতে খুঁজতে পাওয়া গেছে রাজবাড়ির শীত কাটটা। শীত কাটে না? শীত কাটা বুঝেন? মানে ঘরের যে কোনো এক সাইড দিয়া মাটির নিচে গর্ত করে ঘরের ভিতরে ঢুকে যাও, শীত কাটা ঘর। রাজপ্রাসাদে শীত কাটটা ঢুইকা চোর চুরি করছে। তবে দুঃখের ব্যাপার হলো শীত কাটটা ঢুকার সময় রাজপ্রাসাদ তো অনেক পুরানো, শীত কাটটা যেই মাত্র চোরাই ভিতরে মাথা ঢুকাইছে, রাজপ্রাসাদের ইট খুললা পইরা চোরাই হেনই মারা গেছে।
মারা গেছে পরে সকালবেলা রাজ দরবারে একটা খবর, একটা বিচার। মহারাজ একটা বিচার আছে। কয় কি? কয় কালকে রাইতে আপনার ঘরে ঢুকার সময় একটা চোর রাজপ্রাসাদের ইট খুললা পইরা জায়গায় শীত কাটার জায়গায় মারা গেছে। রাজায় কয় তাই নাকি? কহ। যে রাজমিস্ত্রি বিল্ডিং বানাইছে তারে দূরে লই আয়, এই খুনের দায় তার। সে কেন এমন ভাবে বিল্ডিং বানাইলো, চোরের উপরে বিট পইরা চোর মরল। ফিসাবে কয়া গেছে, বাবারে অবস্থা বেশি ভালো না, এই দেশে সব সস্তা কিন্তু বিচার পাইবা না। তখন এই রাজায় কয় যাও গিয়া রাজমিস্ত্রিরে দইরা লইয়া হও। রাজমিস্ত্রিরে ধইরা লইয়াইছে। রাজমিস্ত্রিরে কয় কিরে কি বিল্ডিং বানাইছ, ইট খুললা পইরা চোর মারা গেছে। রাজমিস্ত্রি কয় মহারাজ আমার কি দোষ, আমি তো শুধু গাঁথনি বয়াইছি, মশলা মাইকা দিছে তো যুগালি। রাজা কয় ঠিকই কইছ, যুগালি মশলা মাখনের ভিতরে ভেজাল করছে। ধর যুগালি রে ধর। যুগালি রে দইরা আনছে। যুগালি কয় মহারাজ যেদিন বিল্ডিং বানাইছিলাম, যেদিন আমি মশলা মাখছিলাম, আমার সামনে দিয়া একটা লোক গেছিল, যে লোকটারা জীবনে কোনো দিনে এলাকায় দেখি নাই। এই লোকটার দিকে চাইতে চাইতে আমি সিমেন্টের জায়গা বালু দিয়া দিছি। মহারাজ কয় তারে দইরা লইয়ায়, কোন জামানায় বিল্ডিং বানাইছে হেই বেটারে কে চিনে? এখন উজির নাজিরের রাজায় পাঠাইছে, তারা চিন্তা করে যদি খালি হাতে যায় আমারে ধরব, খালি হাতে তো যাওন যাইতো না। ওই ফিরের মুড়িদের দেহে বাজার ঘুরে কয় বাড়ি কই, কয় আরেক দশ, কয় তোরই তো খুঁজি আয়। হায় হায়, ওই যে আল্লাহর ওলি কইছে, ওই যে আল্লাহর ওলি কইছে এই দেশ সব সস্তা কিন্তু বিচার নাই রে বাবা। এখন এই বেটা কয় আমার কি দোষ, কয় এত কিছু বুঝি না, আইয়ো তোমার মহারাজা ডাহে। বেটারে দৌড়া লইয়া গেছে। মহারাজা কয় কিরে তুমি বুঝি এই দেশের না? কয় না আমি আর এক দেশের তাইছি। কয় বেটা তোর দিকে চাইতে যায় যুগালি সিমেন্টের জায়গায় ইট বালু দিছে, আর রাজমিস্ত্রি সেই বালু দিয়া বিল্ডিং বানাইছে, বিল্ডিং এর তলে পইরা এখন চোর মারা গেছে, তুই হইলি আসল খুনি। কি আজীব বিচার। এবারে তো মহারাজ আমার কথা শুনেন, কয় কোনো কথা নাই। বলে কোনো কথা নাই। কথাইলে কয় কোনো কথা নাই, তোর মৃত্যুদণ্ড হইব। বেড়া কয় মহারাজ আমার হুজুরে ঠিকই কইছিল। কয় কোন হুজুরে? কয় আমার পিসা হুজুরে। কয় পিসা হোক যেই হোক না কেন আজকে তোরই মৃত্যুদণ্ড হইব, চোর মল্লকা। সে যে চোর এটা মরছে আরো ভালো হইছে না? এ কথা কথা ভালো হইছে না? চোর মরছে আর ভালো হইছে, সমাজের চোর কমছে। এখন এই দেশের বিচার। কয় তোর ফাঁসি হইব। কয় মহারাজ ফাঁসি কবে হইব? কয় দুই দিন পরে তোর ফাঁসি হইব। এখন এই বেটা বিপদ পড়ছে, জেলখানাত নিয়ে থুইয়া দিছে। এখন মোরাকাবাদ ওই যে পীর সাহেব কয়ে গেছে, বাবা মোরাকাবাদ যাইয়া আমারে স্মরণ কইরো। মোরাকাবাদ যাইয়া কয় হুজুর আমি শেষ। পীর সাহেব মোরাকাবার মাধ্যমে, এখন সে না মোবাইল, তখন তার মোবাইল ছিল না। ওলি আল্লাহদের এই রুহানি কানেকশন এখনো আছে না নাই? জোরে বলেন আছে না নাই? ওহাবিরা মানে না, তাতে কিচ্ছু আসে যায়? তোরা চেহারা দেখলে বোঝা যায় যে তোরা কি মানা মানুষ। সুরতে কয় মানুষ না মানুষ না। আল্লাহ হেদায়েত দেখ, জোরে কনা আমিন। মোরাকাবার মধ্যে যায় মুরিদে কয় হুজুর আমি শেষ। পীর সাহেব মোরাকাবাত কয় তোরে আগে কইছিলাম এই দেশ বিচার নাই। কয় হুজুর আমি তো সব কইয়া সারতাম না, আপনি বুঝি জানেন। পীর সাহেব কয় আমি সবই জানি, আল্লাহর দেওয়া ক্ষমতায় আমি সবই জানি। কয় হুজুর তাইলে এই মুহূর্তে আমার কি অবস্থা হইব? কয় চিন্তা করিস না, যেই দেশে এমন বেকল রাজা থাকে তারও একটা সাজা দেওয়ার দরকার আছে। কয় হুজুর কেমনে সাজা দিব, আমার তো দুই দিন পরে ফাঁসি দিয়া লাইব। পীর সাহেব হুজুরে কয় আল্লাহর ওলি কয় তোরে ফাঁসি দিতে পারতো না, খারাপ আমি আইতাছি। আল্লাহর ওলি পরের দিন আইসা হাজির, মহারাজার দরবারে আইসা আল্লাহর ওলি একটা আপিল করছে, আমার একটা মুরিদ আপনার কয়েদে আছে, জেলখানায় বন্দি আছে, দুই দিন পরে বেলে তারে মৃত্যুদণ্ড দিবেন। বাদশাহ কয় কারে? কয় অমুক নাম। কয় হ্যাঁ। এবার আল্লাহর ওলি জিজ্ঞেস করে তার অপরাধ কি? বাদশাহ কয় তার অপরাধ হইল তার দিকে তাকাইতে যায় যুগালি সিমেন্টের জায়গায় বালু দিছে, বালু দেওয়ার কারণে ইটের যে রাজমিস্ত্রি ছিল ওই সিমেন্ট কম হওয়ার কারণে নির্মাণের মধ্যে ভুল হইছে। ওই বিল্ডিং এর নিচে দিয়া ঘরে চোর ঢোকার সময় ওই বিল্ডিং এর ইট ছুটটা বইরা চোর মারা গেছে। এই জন্য সমস্ত দোষের মূল হোতা হইল হেতে, এই জন্য হেতের ফাঁসি হবে, কেউ ঠেকাইতে পারবে না। আল্লাহর ওলি কয় মহারাজ আমি চিন্তা কইরা আপনার দরবারে আইছি, আমার আপিলটা খারিজ করে দিয়েন না। বলে কি চিন্তা? বলে আমি এই মুহূর্তে আমি আপনাকে গ্যারান্টি দিয়ে একটা কথা বলতে পারি। কয় কি? কয় দয়া কইরা আপনি আমার মুরিদের ফাঁসি না দিয়া আমারে ফাঁসি দেন। সুবহানাল্লাহ।
কয় আপনি আমারে ফাঁসি দেন। রাজা কয় আপনারে ফাঁসি দিমু কেন? কয় কারণ আমি তার পীর, আমি তার এই দেশ লই আইছি, আমি তার এই দেশ লই আইছি। আসল দোষ যদি হয় আসল দোষ আমার, যদি ফাঁসি দেওয়া লাগে আমারে ফাঁসি দেন, তারে ফাঁসি দিয়া লাভ নাই। কয় ঠিক আছে আপনারে ফাঁসি দিমু, কোনো অসুবিধা নাই। কয় মহারাজ আমারে ফাঁসি দিলে আমি দুনিয়ার সবচাইতে বেশি খুশি ব্যক্তি হব। এখন রাজায় কয় কি লিগে আপনি বেশি খুশি হইবেন? কয় না সেটা কন যাইতো না। কয় না কন লাগবো। <laughs> আনারি রাজা না, কন লাগবো। কয় আমি চিন্তা কইরা দেখছি এই ফাঁসিতে যে মারা যাইব সে ডাইরেক্ট বেহেশতে যাইব। জোরে কোন সুবহানাল্লাহ। কারণ এটা অন্যায় ভাবে ফাঁসি দিতেছে তো। ইসলাম কি বলে? অন্যায় ভাবে যখন কাউকে হত্যা করা হবে সে হবে শহীদ, শাহাদাতের মর্যাদা পাবে। আর শহীদ তো এমনিতেই সরাসরি বিনা হিসাবে বিনা আযাবে জান্নাতে প্রবেশ করবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। ওলি আল্লাহ হাকিকত ভিতরে রাইখা কইছে আর কি। আমি চিন্তা কইরা দেখছি আগামী কালকা যার ফাঁসি হবে সে ব্যক্তি ডাইরেক্ট বেহেশতে যাবে, আর কোন জাহান্নাম টাহান্নাম নাই, হিসাব কিতাবের কোনো যন্ত্রণা নাই। রাজা কয় তাই নাকি? কয় হ। কয় সত্যি নাকি? কয় জি সত্যি। রাজা কয় খামোশ, কত বড় সাহস, আমি রাজা থাকতে তুমি আগে বেহেশত যাইতা। কয় খামোশ, আমার আগে তুমি বেহেশত যাইতা, সাহস তো তোমার কম না। রাজা সাহেব অনুরোধ করি আমার ফাঁসি রাজার কাছে, চুপ, কালকে সকালে আমার ফাঁসি হবে। ওহাবিরার অবস্থা হইছে তেমন, ঠিক কিনা বলেন? মরবি তো মরবি, নসিবে শান্তি মিলত না। তবু পূর্বপুরুষে দেখ, কারো মুখ বেহা, কারো ঠ্যাং কাটা, কথা কন না। আমরা আর কইলাম না, হ্যাঁ মরে গেছে, আল্লাহ একবার যদি মাফ করে দেয় আমরা কোনো অসুবিধা, আমরা দোয়া করি আল্লাহ একবার মাফ করে দেন, জোরে কোন আমিন। শাহজালাল বাবার মাজারে লাথি দিতে চাই আর ঠ্যাং কাটটা এরপরে মরছে। তোমরা এখন আল্লাহর ওলিদের মাজার শরীফ ভাঙার জন্য চিন্তা ফিকির করতেছো, মনে রাখবা আল্লাহর গজব থেকে বাঁচতে পারবা না। মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। আল্লাহ বলেছেন আমার ওলিদের বিরোধিতা যে করবে সে আমার বিরোধিতা করলো, ওলিদের দুশমনি যে করলো সে আমার দুশমনি করলো, যে ওলিদের দুশমনি করবে আমি আল্লাহ নিজে তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে রাখলাম। সুবহানাল্লাহ। আল্লাহর লগে পারলে যুদ্ধ কইরো। নমরুদে পারে নাই, পারছেনি? নমরুদে আল্লাহর সাথে যুদ্ধ করে পারছে? ফেরাউন ফেরাউনে পারছেনি, নিজের খোদা দাবি করল ফেরাউন। যে নীল নদের পানি তার কথা মতো স্রোত বইত, ওই নীল নদের পানি নিচে ডিব্বা মরল। আজ মিশরের কাউর কায়রো জাদুঘরের মধ্যে বেঞ্চি দিয়া রইছে, ঠিক না? ফেসবুক গুগলের মধ্যে ফেসবুকের মধ্যে ছবি দেখা যায়। নমরুদে আল্লাহর সাথে মাস্তানি করলো, ল্যাংড়া মশা দিয়া হ্যাঁ নিজের পায়ের জুতা দিয়া নিজের বেতনের কামলা দিয়া চাই।